ইস্তেমবাত করতেন, সেটার আলোকে উনি একটি মাযহাব প্রতিষ্ঠা করেন, সেটাকে বলা হয় মালিকি মাযহাব, যেটাকে মাদ্রাসাতু আহলিল হাদিস বলে, আর ইমাম আবু হানিফার মাযহাবকে বেসিক্যালি মাদ্রাসাতু আহলির রয় বলে। তাহলে সংক্ষেপে যদি আমরা এভাবে বলি যে ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক ওনারা সমসাময়িক ছিলেন। ইমাম আবু হানিফা ইরাক কেন্দ্রিক ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই জ্ঞান ওনার ছাত্রদের থ্রুতে ওনার হাতে এসেছে, সেটার উপর বেস করে ইরাকে তিনি হানাফি মাযহাব প্রতিষ্ঠা করেন। একই সময়ে মদিনাতে ইমাম মালিক রাহিমাহুল্লাহ উনি মালিকি মাযহাব প্রতিষ্ঠা করেন। তাহলে এইভাবে বেসিকলি হানাফি মাযহাব এবং মালিকি মাযহাবের সূচনা বা গোড়াপত্তন হয়েছে। এগুলোকে থরলি ইনভেস্টিগেট করে উনি নিজে আবার একটি মাযহাব প্রতিষ্ঠা করেন কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের আওতায়। ফলে 3 নম্বর মাযহাবের গোড়াপত্তন হলো ইমাম শাফির মাযহাব। আগের তিনটি মাযহাবকে গবেষণা করে এবং নতুনভাবে ওনার গবেষণার যে রুলস অ্যান্ড রেগুলেশন সেগুলোর আলোকে উনি সর্বশেষ লেটেস্ট মাযহাবকে প্রতিষ্ঠা করলেন, সেটাকে হাম্বলি মাযহাব বলা হয়। এইভাবেই বেসিকলি মাযহাবের গোড়াপত্তন হয়। প্রথমে ইমাম আবু হানিফা হচ্ছেন এটার পায়োনিয়ার, তারপর ইমাম মালিকের নেতৃত্বে মালিকি মাযহাব, ইমাম শাফিঈর নেতৃত্বে শাফি মাযহাব এবং সর্বশেষে ইমাম আহমদ ইবনে হাম্বালের নেতৃত্বে হাম্বালি মাযহাবের গোড়াপত্তন হয়।
কোন ইমাম মাযহাব গঠন করে যান নাই। কোন ইমাম বলেন না আমি একটা নতুন মাযহাব গঠন করতে এসেছি। কেউ যদি দেখাইতে পারেন চ্যালেঞ্জ করব। ওনারা ছিলেন বড় ওস্তাদ, শিক্ষক, ইসলামী জ্ঞান প্রচার করেছেন। হাদিস, বিভিন্ন রকমের হাদিসের মধ্যে কোন হাদিসকে কেমন আমল করতে হবে এই তালিম দিয়ে গেছেন। এবং এখন যে মাযহাবের আমরা দেওয়াল খাড়া দেখি, এই দেওয়াল একটা ওনাদের সময় ছিল না। পরবর্তী পর্যায়ে ওনাদের অনুসারীরা, অনুসারীদের নাতিপুতিরা খুব মজবুত করে দেওয়াল খাড়া করাই দিছে। ওনারা কেউ বলেন নাই যে আমার মাযহাবকে ফলো করবো, আমি একটা বিরাট দামি মাযহাব নিয়ে আসছি, কেউ এটা দাবি করেন। সবাই ওনারা কোরআন হাদিসকে অনুসরণ করার জন্য মানুষকে আহ্বান করেছেন এবং সহযোগিতা করেছেন, ব্যাখ্যা করেছেন, বুঝিয়েছেন। এখন আপনার যদি 3-4 জন টিচার থাকে, একজন টিচারের ব্যাখ্যা আপনার বেশি পছন্দ হয়েছে, আরেকজনটা বেশি পছন্দ হয় নাই, আপনি একজনকে ব্যাখ্যা নিলে তার মতামত নিচ্ছেন না, আপনি নিচ্ছেন তিনি কোরআন হাদিসকে কিভাবে ব্যাখ্যা করছেন। মূল জিনিস হচ্ছে আমরা ফলো করব কি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, কি কি? কিতাবুল্লাহ সুন্নাত রাসূলিহি, আল্লাহর কিতাব, আল্লাহর নবীর সুন্নাহ মানে হাদিস, এই দুইটাকে ফলো করলে কখনো বিভ্রান্ত হবে না। আর আমি 4 ইমাম রেখে যাচ্ছি, এই কথা বলছেন নাকি?
তা আবার কেউ কেউ আছে যে তুমি কি এই ইমাম আবু হানিফার ফলো করবা না আল্লাহ নবীকে ফলো করবা, এই প্রশ্ন করে। আরে ইমাম আবু হানিফা বুঝি আসছেন যে আল্লাহ নবীর বাদ দিয়ে আমার ফলো করো, এই কথা বলতে তো আসেন নাই। তিনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, ইমাম শাফিও ব্যাখ্যা করার চেষ্টা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলটা কিভাবে করেছেন তিনি ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন। সবাই এক জিনিস চাইছেন, একই জিনিস চেয়েছেন ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ হাম্বল, সবাই চেয়েছেন যে আল্লাহ নবীকে কিভাবে আমরা সবচেয়ে ভালো করে আমল করতে পারি। কাজে খবরদার, ইমাম আবু হানিফা, ইমাম শাফি কাউকে আপনারা আল্লাহ নবীর সুন্নতের বিপরীত তিনি একটা করতে এসেছেন এইরকম ভাবে চিত্রিত করবেন না, এটা ঠিক নয়।